হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো Sweety lifestyle-এ নতুন একটা ব্লগের সাথে চলে আসলাম। তো আজকে ছিল কাঁচকলা আর হচ্ছে গিয়ে আলু দিয়ে একটা মাছের মতো রেসিপি। তো চলো দেখা যাক আমি কি করে কি করি। আর জানো তো গাইজ, আজকে কিন্তু শনিবার ছিল, তো আমাদের বাড়িতে নিরামিষ। তো নিরামিষে এইগুলো তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। তো তোমাদের জন্য একটা নিয়ে এসেছি রেসিপি নতুন। তো আমি প্রেশারে দেবো বলে ফার্স্টে আমি হলুদ দিয়ে প্রেশারে দিয়ে দিয়েছি। তো এটা সেদ্ধ হয়ে গেছে, তো আমরা তুলে নিচ্ছি। তো নিরামিষ মাছের ঝোল, তো তোমরা নামটা শুনে আনকমন লাগবে, তো তোমরা করে দেখতে পারো। রেসিপিটা দেখে খুবই টেস্টি হয়েছিল, শুনলে লোকে অবাক হবে যে নিরামিষ মাছের ঝোল কী করে হয়। তো আজকে চলো ভিডিওটা পুরো দেখে নাও, আর আমি কি করে নিরামিষ মাছের ঝোল করি, তো অবশ্যই দেখো পুরো ভিডিওটা স্কিপ না করে। তো দেখো আমি প্রেশার থেকে এগুলো তুলে নিয়েছি, এগুলো ছাড়িয়েও নিয়েছি কলার ছোকলাগুলো। তো একবারে আমরা এখন মিক্সড করব আলু আর কলাটা। তো দেখা যাক, এরপরে আমরা মেখে নিচ্ছিল মা। তো এর ভিতরে আমি ফার্স্টে দিলাম নুন, তো তারপরে দিলাম হলুদ, তারপরে দিলাম কর্নফ্লাওয়ার না বেসন, তো বেসন দিলাম, তারপরে দিলাম কর্নফ্লাওয়ার। তো এর ভিতরে আর দেবো হচ্ছে একটু মশলা, লঙ্কার গুঁড়ো টুড়ো দেবো, একটু চিনি দিলাম। আর এবার এটাকে ভালো করে মেখে নিয়ে, তো মাখা পুরোপুরি কমপ্লিট। তো তারপরে হাতে একটু সর্ষের তেল মেখে তারপরে এগুলো গোল গোল করে লেচি করে একটা থালার উপরে রাখতে হবে। তো দেখো আমার লেচি করা কমপ্লিট। তো তারপরে একটা থালার মধ্যে একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে তারপরে লেচি করে মাছের শেপ দিতে হবে। তো দেখা যাক মাছের শেপটা আমরা কিভাবে দিই। আর ময়দাটা দেওয়ার কারণ হচ্ছে এগুলো যখন তুলবো তখন এগুলো যাতে থালায় না লেগে যায়, তার জন্য ময়দাটা দেওয়ার জন্য এগুলো আর কি মানে লেদা লেদা হবে না। তো দেখো গায়ে গায়ে লাগবে না। তো দেখো ঝোল করার জন্য আমরা মশলাটা তোমরা দেখে নাও। ফার্স্টে দিলাম আমি শুকনো লঙ্কা, তারপর দিলাম জিরা, তারপর দিলাম ধনে, তারপরে দেখো এখানে বাদাম আর জেকে যে পোস্ত সেগুলো আমরা মিক্সড করে নিলাম। তারপরে কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল দেওয়ার পরে এই যে আমার লেচি করা যেই মাছের পিসগুলো ছিল, মানে কাঁচকলার আলুর যেই চটকানো যেই সেটা পুরটা ছিল, সেইটা দিয়ে আমরা এখন ভেজে নেব তেলের মধ্যে। তো ভাজার পরে দেখো আমার যে পেস্ট করা ছিল বাদাম আর পোস্ত বাটা দিয়ে, তার মধ্যে টক দই দিয়ে জল দিয়ে একটু গুলিয়ে নেব আমরা, কারণ তরকারিটা টেস্টের জন্য।
তো এখানে কেটে রাখা ছিল টমেটো। তো দেখো এখানে আমার পেস্ট করতে করতে ভাজাটাও পুরো কমপ্লিট। তো ভাজাটা তুলে নেওয়ার পরে তারপরে দেবো এর ভিতরে তেজপাতা, তারপরে দিলাম কালো জিরে। তো সব কিছু দেওয়ার পরে আমার যে মশলাটা করা ছিল লঙ্কা জিরে যেটা দেখলে সেটা দিয়ে দিয়ে দিলাম। তো দেখো এর ভিতরে এখন হলুদ দিয়ে দিলাম, আর ওই পেস্ট করা ওইটা দিয়ে দিলাম। তো বাটাটা তার ভিতরে কেটে রাখা যে টমেটোগুলো ছিল ওগুলো দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দেবো শাহি গরম মশলা। তো দেখো দিয়ে দিয়েছি আমি। তো যখন মশলাটায় তেল ছাড়বে তার আগে একটু চিনি দিয়ে দেবো কালার হওয়ার জন্য, আর কালার হওয়ার জন্য চিনিটাই বেটার। তো দেখো এর ভিতরে দিয়ে দিলাম এখন জল। যখন মশলাটা ফুটে উঠবে তখনই জলটা দিতে হবে। তো দেখো আমার মশলা ছাড়া হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো, তোমরা তোমাদের পরিমাণ মতো জল দিয়ে দেবে। তো জল দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে রেখে দেবো। জলটা যখন ফুটে উঠবে তখন আমি মাছের ওই পিসগুলো দিয়ে দেবো। দেখো জলটা এখন ফুটে উঠেছে, আমি ওই মাছের পিসগুলো দিয়ে দিয়েছি, বানিয়ে রাখা মাছের পিসগুলো দিয়ে দিয়েছি। তো চলো এখন মাছের পিসগুলো যতক্ষণ না আর কি এর ভিতরে তেল মশলা ঢুকবে ততক্ষণ আমি রেখে দেবো। যেরকম তোমরা বাড়িতে মাছ রান্না করো তো সেরকমই এটা করবে, জাস্ট এটা নিরামিষ। আর দেখো আমার ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। তো এটা আমি কী নাম দেবো আমি জানি না, তো বাট হেভি সুন্দর খেতে হয়েছিল আর হেভি দেখতে হয়েছে। তো ভিডিওটাই অবধি, টাটা।